মেরামত করা হলো পিচের রাস্তা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের জারা গ্রাম পঞ্চায়েতের জারা থেকে সীতাশোল যাওয়ার পিচের রাস্তার বেহাল পরিস্থিতি।
আমি এই রাস্তা দিয়ে প্রতিদিন যাতায়াত করি। এই বিগত কয়েকদিনে মাঠে ধান কাটার জন্য ট্রাক্টর বা ধান কাটা মেশিনের যে কাদা, সেটা এসে এই পিচ রাস্তার উপর যথেষ্ট পিচ্ছিল এবং বিপজ্জনক অবস্থা তৈরি হয়েছিল। আজকে আমাদের যারা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং স্থানীয় পুলিশ প্রশাসনের উদ্যোগে এই রাস্তা পরিষ্কার হচ্ছে।
গুরুত্বপূর্ণ রাস্তা যাতায়াতের অযোগ্য হওয়ায় তীব্র ক্ষোভে ফুঁসছিলেন গ্রামের মানুষজন। কৃষি প্রধান এলাকায় পিচের রাস্তা হওয়ার কারণে প্রতিনিয়ত মাটি বোঝাই ট্রাক্টর, কৃষকদের ধান কাটার মেশিন রাস্তা দিয়ে যাতায়াত করলে রাস্তার উপরে মাটির প্রলেপ পড়ে রাস্তার দফারফা হয়ে যাচ্ছে।
বিরাট অবস্থা, মাঠ থেকে ধানগুলো আনার ব্যবস্থা করতে হবে, তার জন্য তো আনতেই হবে। সেই জন্য আকাশের যে বৃষ্টি হয়েছে তার জন্য যে আমাদের যে ধানের আনার জন্য যে রাস্তাটার গোহাল একটা অবস্থা হয়ে গেছিলো, কাদা জল এইভাবেই হয়েছে।
এই কাদা জল এইভাবেই হয়েছে।
অন্যদিকে বৃষ্টিতে পিচের রাস্তা কাদামাটির রাস্তায় পরিণত হয়েছে। অবশেষে পুলিশের হস্তক্ষেপে এবং গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় ৩ কিলোমিটার রাস্তার কাদার প্রলেপ সরিয়ে রাস্তা যাতায়াতের উপযোগী করতে শুরু হলো কাদামাটি সরানোর কাজ।
আজকে তো রাস্তাটা পরিষ্কার করা হচ্ছে।
রাস্তাটা পরিষ্কার করা হচ্ছে মানে রাস্তাটা এমনই করুণ অবস্থা হয়েছিল যে স্কুলের ছেলে মেয়ে যাতায়াত, বয়স্ক মানুষ সাইকেল নিয়ে যাতায়াত এবং মোটর সাইকেল, বিভিন্ন ছোট রুগীদের অ্যাম্বুলেন্স, যানবাহন চলাচলের প্রচণ্ড অসুবিধা হচ্ছিল।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।